সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। আজকে আলোচনা করব দেশি জাতের মুরগির বাচ্চা পালনে করণীয়। বাচ্চা পালনে প্রথম ও প্রধান করণীয় হচ্ছে ১ থেকে ৪ সপ্তাহ বাচ্চাকে ব্রুডিং করা বা তাপ দেওয়া। খামারে বাচ্চা ওঠানোর আগের করণীয়: পরিষ্কার করার পর খামারের ভিতরে ও বাইরে ব্লিচিং পাউডার ছিটাতে হবে। বাচ্চা ওঠানোর ১০ থেকে ১২ দিন পূর্বেই খামারের ভিতরে ও বাইরে চারপাশে ৫ থেকে ৬ ফুট উপযুক্ত উপায়ে জীবাণুনাশক দ্বারা জীবাণুমুক্ত করতে হবে। এ সময় পুরাতন লিটার খামার থেকে কমপক্ষে ৫০০ মিটার দূরে ফেলতে হবে। ব্লিচিং পাউডার ছিটানোর ৩ থেকে ৪ দিন পর খামারের ভিতরে ও বাইরে ফরমালিন স্প্রে করতে হবে। বাচ্চা ওঠানোর ৬ দিন পূর্বেই প্রয়োজনীয় সকল জিনিসপত্র জীবাণুমুক্ত ও শুষ্ক করে ঘরে ওঠাতে হবে। বাচ্চা ওঠানোর একদিন পূর্বে ব্লোডার তুষ বিছিয়ে জীবাণুনাশক স্প্রে করতে হবে। তুষ গরম করার ব্যবস্থা করতে হবে। হোবার ব্লোডার গার্ড বা চিক গার্ড, হিটার ও পানির পাত্র, থার্মোমিটার, হাইগ্রোমিটার, বালতি, মগ, বেলচা, ওজন মাপার যন্ত্র, স্প্রেয়ার, তুষ, কাগজ জীবাণুমুক্ত করতে হবে। ঘরের পর্দার উপরের অংশ ৬ থেকে ১২ ইঞ্চি পরিমাণ খোলা রাখতে হবে। ফরমালিন স্প্রে করণ, হোবার, হাইগ্রোমিটার। বাচ্চা ওঠানোর দিন থেকে করণীয় কাজ: গোলাকার চিক গার্ডের লিটারের উপর কাগজ বিছিয়ে দিতে হবে এবং হোবার চিক গার্ডের ঠিক মাঝখানে রাখতে হবে। চিক গার্ডের উচ্চতা হবে ২০ থেকে ২৮ ইঞ্চি। এটি হার্ডবোর্ড, টিন, প্লাস্টিক বা এ জাতীয় জিনিস দিয়ে তৈরি করা যাবে। বাচ্চা ছাড়ার ৬ ঘন্টা পূর্বে ব্লোডারের তাপমাত্রা ৩৫০ সেলসিয়াস এ আনতে হবে এবং ২ থেকে ৩ ঘন্টা পূর্বে প্রতি লিটার পানিতে ২৫ গ্রাম গ্লুকোজ মিশিয়ে হোবার থেকে দূরে সাজিয়ে দিতে হবে। দূরবর্তী স্থান থেকে বাচ্চা আনলে বাচ্চা ব্লোডারের ছাড়ার পূর্বে গ্লুকোজের পানিতে ঠোঁট ডুবিয়ে দিতে হবে এবং বাচ্চা ঘরে আনার পর দ্রুত চিক গার্ডের ভিতর ছেড়ে দিতে হবে। হোবারের মাপের উপর নির্ভর করে চিক গার্ড স্থাপন করতে হবে এবং চিক গার্ডের ভিতর হোবার থেকে ২ থেকে ৩ ফুট দূরত্বে তারের জালের বেষ্টনী দিতে হবে।
প্রথম দিন প্রতিটি বাচ্চার জন্য 0.2 বর্গফুট জায়গা প্রয়োজন হয়। এই হিসাবে 10 ফুট ব্যাসের একটি চিক গার্ড 400টি বাচ্চা রাখা যাবে এবং 5 ফুট ব্যাসের একটি চিক গার্ডে 100টি বাচ্চা রাখা যাবে। কভার 3 থেকে 8 ফুট ও চিক গার্ড 9 থেকে 10 ফুট ব্যাসের হতে হবে। বাচ্চা ওঠানোর পর প্রতিদিন একবার ঘরের চারপাশ 5% ফরমালিন দ্বারা স্প্রে করতে হবে। বাচ্চার ঘরের আর্দ্রতা প্রথম সপ্তাহে থেকে চতুর্থ সপ্তাহ অবধি 55 থেকে 60% এবং পরবর্তী সপ্তাহ থেকে শেষ সপ্তাহ অবধি 60 থেকে 70% বজায় রাখতে হবে। আর্দ্রতা পরিমাপ করার যন্ত্রের নাম হাইগ্রোমিটার। শীতকালে 3 থেকে 4 সপ্তাহ এবং গরমকালে 3 থেকে 4 সপ্তাহ বাচ্চাকে ব্রুডিং বা তাপ দিতে হবে। চিক গার্ড 1, চিক গার্ড 2, চিক গার্ড 3। উপযুক্ত মাত্রায় তাপ সরবরাহ হয়েছে কিনা তা বোঝার উপায়। প্রথম 7 দিন শেষে বাচ্চার মৃত্যুর হার হবে 5% কম। প্রথম 7 দিন শেষে বাচ্চা দৈহিক গড় ওজন হবে প্রথম দিনের 4.5 গুণ, অর্থাৎ 135 থেকে 145 গ্রাম। একসাথে রাখা সব বাচ্চার ওজন প্রায় সমান হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত। ভিডিওটি দেখে কিছুটা উপকার হলে লাইক করবেন। পরবর্তী ভিডিও পেতে ফার্ম ইনফো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।